অসংখ্য ধন্যবাদ। একদিনেতেই আমার পায়রা মোটামুটি, এই দেখুন, কালকের আমি ফার্স্ট ডোজ দিয়েছিলাম দু টাইম, বোল পুরো পরিষ্কার করে দিয়েছিলাম। আজকের রেজাল্ট, আজকে উঠতে লেটই হয়েছে, কারণ কাল আমি রাত পর্যন্ত অনেকটা কাজের মধ্যে ছিলাম বলে আজকে উঠতে লেট হয়েছে। এই দেখুন, আর এই সমস্ত মাদি পায়রা ছেড়েছি বাইরে, পায়রাগুলো অ্যাক্টিভই মনে হচ্ছে। ওই যে কালাঙ্কাটা, যে চোখ ফোলা ছিল, দু একদিন ড্রপ দিয়েছিলাম, ওষুধটা আসতে লেট হচ্ছিলো, একটু ক্লিয়ার হয়েছিল। আর কালকে মেডিসিনটা ইউজ করার পরে এই রেজাল্ট, এটা আপনাকে রিভিউ দিলাম। আপনি ছাড়তেও পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।